বন্ধুরা, আজকের অনুরাগের ছোঁয়া পর্বে ঘটল চমকপ্রদ ঘটনা। শুরুতেই আমরা দেখি দীপা খেতে বসতে বলছে সবাইকে, কিন্তু তিস্তার মন কিছু একটা নিয়ে চিন্তিত। সেই সাথে আমার মনও কিন্তু চিন্তিত, কারণ আপনারা কেউ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না। আপনারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পুরো ভিডিওটি দেখুন। দীপা বুঝতে পারে তিস্তার মন খারাপ, কিন্তু তিস্তা বারবার বিষয়টি এড়িয়ে যায়। অর্জুনের সামনে তিস্তার কথাগুলো যেন এক গোপন সত্যের ইঙ্গিত দিচ্ছিল। সে বলেই ফেলল, আমি এখানে থাকার ইচ্ছেটাও ভুল বুঝতে পারছি। এটা শুনে দীপার চোখে বিস্ময়, কিন্তু চমক তখনই আসে যখন তিস্তা দীপাকে সরাসরি অপমান করে বসে। এমনকি অর্জুন নিজেও হতবাক হয়ে যায়। কিন্তু রূপা সে চুপ করে থাকেনি, সবার সামনে তিস্তার ভুল ধরিয়ে দিল। আরে বন্ধুরা, এরপর কি হবে? অর্জুন কি দীপার পক্ষে দাঁড়াবে, নাকি তিস্তার অপমান সহ্য করতে হবে দীপাকে? জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে চোখ রাখুন পরবর্তী পর্বে। ধন্যবাদ।